আগেকার দিনে দেখতাম মা দাদিদের বড়ি দেওয়া। তো এই বড়ি দেওয়ার ভেতরে কতটা কষ্ট আছে সেটা বুঝতাম না। তো কত শখ লাগতো আমরা বড়ি দেব, জাতা ঘোরাবো, ডাল পিষবো, মানে ডাল জাতায় পিষবো, তারপরে মানে সব কাজ করব আমরা। তো এর ভেতরে যে কতটা কষ্ট আছে সেটা বুঝতাম না। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা বড়ি কিভাবে দিই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে জাতাই ডালগুলো পিষে নিলাম, আধ ভাঙা করে নেওয়ার পরে তবে এভাবে হলো চাল কুলোই করে টেলে নিচ্ছি। তো অনেক জায়গায় শুনছি যে এটা আবার ঝাঁপিতে মানে ডলে ডলে ওটা বের করে, তাহলে গোটা ধরে যায়। তো এভাবে আমরা করি, ওভাবে করা হয় না কখনো। তো তারপরে আমরা 7-8 ঘন্টা ডালটা এভাবে গামলায় পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো ছোট ছোট খুদ বের হয়, তো এগুলোই আমরা ভিজিয়ে রাখবো। এগুলোকে আমরা কুমড়োর যে বীজ হয় ওই বীজগুলো দিয়ে আমরা বড়ি করব। তো এরপরে কুমড়ো কাটা হয়েছে, তো 2টা কুমড়ো কাটা হয়েছে 3 কেজি ডালের জন্য। তো আমরা সুন্দরভাবে কুমড়োটা কুড়ে নেব। তো কুমড়োটা কুড়ে নিয়ে তারপরে আমরা কুমড়োটা সুন্দরভাবে ধুয়ে ফেলবো। ধুয়ে তারপরে একদিন পোড়া ঝুলিয়ে রাখবো। তো এ আগে আমরা দেখেছি যে কুমড়ো কুড়ে নিয়ে তারপরে ওড়নায় করে পেঁচিয়ে নিয়ে ছাই দিয়ে তারপরে জাতা দিয়ে চেপটে মানে সারা রাত রেখে দিতে। এতে নাকি পানিটা মানে ওই যে ছাইটা দেবো, ছাইটা পানিটা টেনে নেবে। তো এটা কেমন যেন আমার কাছে একটু ঘেন্না ঘেন্না লাগতো, কারণ ছাইয়ের ভেতরে খাবার জিনিস সারা রাত রেখে দেওয়া। তো এখন দেখছি যে এই কুমড়োটা আমরা সুন্দরভাবে ধুয়ে নিয়ে তারপরে 4-5 ঘন্টা মতন মানে ধুয়ে তারপরে টাঙিয়ে রাখা হয়। তো টাঙিয়ে রাখার পরে তারপরে রাত্রে এটাতে নেট যে আছে ওই নেট ব্যাগগুলো ব্যবহার করা হয়। নেটে একটু একটু করে নিয়ে হাত দিয়ে চিপে চিপে সারা রাত বড় একটা মানে ঝাঁপিতে মানে শুকাতে দেওয়া। আর শুকাতে দিলে পারে এর যে গায়ে পানি থাকে ওই পানিটা সুন্দরভাবে টেনে নেয়। তো এক এক জায়গায় এক এক রকম প্রচলিত। অন্য জায়গায় তো শুনি আমরা যে কুমড়োটা ধুই না। তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম যে ডাল ধোবার জন্য। তো ডালটা অনেক সুন্দরভাবে একদম মজে গিয়েছে। তো এবার আমরা হাত দিয়ে ডলে ডলে নিয়ে তারপরে ধুয়ে নেব। তো আমাদের তো এখানে পুকুর নাই, আর পুকুরে যেতে হলে আমার দাদির সঙ্গে আমরা যেতাম পুকুরে 2-3 কিলোমিটার দূরে হেঁটে তারপরে ডাল ধুয়ে নিয়ে আসতাম। তো সেই দিনের কথা ডালগুলো ধুতে গিয়ে মনে পড়ে গেল আমার দাদির কথা। দাদি আজকে নেই, তো আজকে সবাই আমরা কলেই ডালগুলো ধুবো। তো ডালগুলো আমরা দুই তিনবার ডলাডলি করলে পারে ডালগুলো একদম সুন্দরভাবে ফ্রেশ ফ্রেশ হয়ে যাচ্ছে। তো এগুলো আবার অনেক দেখলাম যে ইজি। তো আমরা তো আবার বাড়িতে অনেক ডলাডলি করি, তো এগুলো মা আবার বলছে যে এগুলো ডলাডলি করতে হয় না, এমনি বের হয়ে যায়। তো আর একটা জিনিস আমি এবার শিখে নিলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো যাই হোক, আমরা অনেক মানে আধা ঘন্টা আমাদের টাইম লেগেছে। তো তারপরে দেখছি এক একটা গোটা আছে, তো গোটাগুলো বেছে আমরা মানে মাগরিবের আজান দিয়ে দেয়, সন্ধ্যাবেলায় আমরা বসে পড়ি। তো সন্ধ্যাবেলায় আমরা তিনজন শিলে বসে পড়েছি। বসার পরে তারপর কমপ্লিট হয়ে যায়। তো সকাল হয়ে যায়। সকাল হওয়ার পরে যেটাই আমরা বড়ি দেব, তো এই জালটা বের করা হয়। তো এটা আমরা নেটে একটু তেল মাখিয়ে নিচ্ছি, কারণ তেলটা মাখিয়ে নিলে বড়িটা সুন্দরভাবে উঠে যাবে। আপনি সুন্দরভাবে যতটা মানে সুন্দর করে তেল মাখাবেন তত সুন্দরভাবে আপনার বড়ি আপন ইচ্ছায় মানে খুলে খুলে যাবে রোদ পেলে পারে। দুইটা রোদ পেলেই এটা খুলে খুলে যায়। তো এই নেটগুলো দিয়ে তারপরে আমরা আবার তো এবার নেটটা নিয়ে আমরা ছাদে উঠছি। আর আমাদের তো এমনি ঘরের সঙ্গে সিঁড়ি নাই, তো বাইরে দিয়ে সিঁড়ি তৈরি করা লোহার। তো আমরা ছাদে উঠে এই যে কুমড়াগুলো দেখতে পাচ্ছেন, এটাতে এই পেঁচেই আমরা শুকাতে দিয়েছিলাম। তো তারপরে আমরা পোড়া কুমড়োটা ডালের ভেতরে ঢেলে দিই, দিয়ে হাতটা একটু পানিতে ভিজিয়ে নিয়ে একটু অল্প একটু পানি দেওয়া হয়। পানি দেওয়ার পরে তারপরে কুমড়োর সাথে ডালের সাথে মেশানো হয়। তো পুরোপুরি একটু টাইম নিয়ে তারপরে আমরা ডালটা মেশাই, ডালটার কুমড়োটা। আর মানে কুমড়ো মেশাতে গিয়ে আমার হাতটা পুরাটাই চুবিয়ে চুবিয়ে যাচ্ছিলো, তো সেটা আমার ছোটো বোনকে আবার দেখাচ্ছিলাম। তো তারপরে আবার আমরা শুরু করে দিই যে ফেনানো। তো এটা আপনারা যত সুন্দরভাবে ফেনাতে পারবেন আপনার বড়িটা তত সুন্দর হয়। তো আমি গামলায় একটু নিয়ে অর্ধেক করে ফেনিয়ে দিচ্ছিলাম, আর দুই দিকে মানে ফিরেতে এবার ফেনাচ্ছে। তো অন্যান্য সময়ই দেখেছি যে গামলায় করা নাই, তবে এবার দেখছি যে মানে ফিরেতে করছে, মানে ফিরেতে করলে নাকি ভালো হয়। আর অন্যান্য সময় দেখেছি যে শিল নিয়ে যেতে, মানে শিলে তারপরে ফেনাতে। তো শিল তো অনেক ভারী জিনিস, ছাদে তোলা অনেক কষ্ট। তো যার কারণে দেখছি যে এবার রুটিবেলা যে ফিরে আছে ওই ফিরেতে এবার ফেটাচ্ছে। তো এই সুন্দরভাবে ফেনিয়ে নেওয়ার পরে এটা আপনি যত সুন্দরভাবে ফেনাতে পারবেন তত সুন্দর আপনার বড়ি সাদা হবে। আর অলরেডি আমাদের বড়ি মানে যে ডালটা ওটা ফেনানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমার মেশিন মানে আমার বড় বোন বড়ি দেওয়া কমপ্লিট করছে। তো বড়ি দিতে থাকছে, মানে ওদের বড়ি দিতে এত পরিমাণ তাড়াতাড়ি হয়, আমি আবার অতটা বড়ি দিতে পারি না। তো যার কারণে আমার বড় বোন আর আমার ছোট বোনটা, দুই বোন বড়ি দিতে লাগবে। তো আমি এদিকে আবার ভিডিও করছিলাম, তো ওরা আবার একটু হাসাহাসি করছিল। তো তারপরে মানে অল্প কিছুক্ষণের ভেতরেই বড়ি দেওয়া কমপ্লিট হয়ে যায়। তো আধা ঘন্টার ভেতরেই আমাদের এদিকে বড়ি দেওয়া হয়ে যায় আর পুরো নেটটাই কমপ্লিট হয়ে যায়। এই ছিল আমার ভিডিও। সবাই আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।